নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো ননভেজ তো চাউমিন আপনারা সকলেই খেয়েছেন, আজকে ভেজ চাউমিন নিয়ে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব হাফ ইঞ্চি মতন আদা কুচি আর তার সঙ্গে 5-6টি কাঁচা লঙ্কা, সেটাকে চিড়ে দিয়েছি। আপনারা চাইলে কুচো করে নিতে পারেন। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের গাজর, সেটাকে কুচিয়ে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম ক্যাপসিকাম এক মুঠো মতন। ক্যাপসিকামটাকেও টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একদম সামান্য পরিমাণে লবণ দিয়েছি, এই সবজিটা ভাজতে যতটুকু লবণের প্রয়োজন ততটুকুই দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে যখন সবজিটা নরম হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি সেদ্ধ করে রাখা চাউমিনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন, চাউমিনটাকে দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে আমি এই চাউমিনটার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। সবজিতে যেহেতু লবণ আছে, শুধু চাউমিনে যতটুকু লবণের প্রয়োজন ঠিক ততটুকুই দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা অবশ্যই লো ফ্লেমে করবেন। নন ভেজ চাউমিন যেরকম ভালো লাগে, ভেজ চাউমিনও সেই রকমই ভালো লাগে, শুধু করতে হবে ভালো করে। এরপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস, সামান্য পরিমাণে চিলি সস আর একটুখানি টমেটো সস। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তাহলে রেডি হয়ে গেল ভেজ চাউমিন। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, ভেজ চাউমিন একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।